বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। নতুন দিনে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, বাদাম চাল মিক্স লাড্ডু রেসিপি। আর রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন শুরু করছি। এখানে আমি দেড় কাপ বাদাম নিয়েছি, বাদামটা ছুলে নিয়েছি। আমি ছুলে দেড় কাপ বাদাম নিয়েছি, দেড় কাপ বাদাম। আর এখানে চাউল নিয়েছি, নর্মাল ভাতের চাউল, মিনিকেট চাউল নিয়েছি। এক কাপ চাউল নিয়েছি। আর এখন আমি চাউল আর বাদাম এটা আমি এখন ভালোভাবে ভেজে নেব। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে বাদাম দিলাম, দিয়ে বাদামটা আমি হালকা আছে ভেজে নেব। হালকা আছে আমি বাদামটা ভালোভাবে ভেজে নেব। বাদামটা ভাজতে সময় লাগবে আমার মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময়। যেহেতু চুলার আঁচটা লোয়ে আমার বাদামটা ভেজে নিতে হবে। আর দেখুন বাদামের কালারটা কিন্তু লাল চেঞ্জ হয়ে গেছে। এবার পরিবর্তে আমার বাদামগুলো হয়ে গেছে, হাত দিয়ে দেখতে পারেন। বাদামটা তুলে এখন আমি চাউল দিলাম একই প্যানে। চাউল দিয়ে আমি এখন চাউলটা ভালোভাবে ভেজে নেব। চাউলটা আমি এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। চাউলটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চাউলটাও উঠিয়ে নেব। আর দেখুন আমার দুইটা উপকরণ ভাজা হয়ে গেছে। আর এখন আমি শুকলা তুলে নিয়েছি বাদামের। আপনারা চাইলে এটা পাটায় বেটেও নিতে পারেন, মিক্সচারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নিব, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এটা আমি ব্লেন্ড করে নিলাম। দেখুন একদম মিহি করে নিয়েছি, কিন্তু চালটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আর এটা আমি পানি ছাড়াই বেটে নিয়েছি। বাদামের মধ্যে কিন্তু তেল প্রচুর থাকে, তেলের কারণে বাদামটা একদম ভর্তার মতো দলা পেকে গেছে। আর দেখুন আমি একদম মিহি করে বেটে নিয়েছি বাদামটা। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে আমি এখানে দেড় কাপ দুধ দিয়েছি।
দেড় কাপ দুধ দিয়ে এখানে আমি বাদামটা ঢেলে দিলাম। বাদামটা ঢেলে এখন ভালোভাবে বাদামটা নেড়ে নিচ্ছি। বাদামটা আমি ভালোভাবে নেড়ে নিয়ে এখন চালের গুঁড়োটা ঢেলে দিব। আর চালের গুঁড়োটা আমি এখন ঢেলে দিচ্ছি। চালের গুঁড়োটা ঢেলে দিয়ে ভালোভাবে অনবরত নাড়তে হবে। অনবরত নেড়ে এখন আমি এক কাপ গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি গুড় দিয়ে বানাবো, তৈরি করব আজকে লাড্ডুটা। গুড় দিয়ে দিলাম। আপনাদের পছন্দের মিষ্টি আপনারা ব্যবহার করবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। গুড় দেওয়ার কারণে একটু পানি ছেড়ে দেয়। আর এখানে আমি দুইটা টেবিল চামচ ঘি ব্যবহার করলাম। ঘির ফ্লেভারটা লাড্ডুতে ভীষণ ভালো লাগে। আর আমি ভালোভাবে অনবরত নেড়ে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। আমি অনবরত নেড়ে নিচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইকে খুব প্রয়োজন। আমার হয়ে গেছে চাল ও বাদামের মিক্সটা। এখন আমি তুলে একটু ফ্যানে হালকা ফ্যান ছেড়ে আমি তাড়াতাড়ি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। লাড্ডুগুলো কিন্তু গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে, ঠান্ডা হলে লাড্ডুগুলো বানানো যাবে না। তাই আমি গরম থাকা অবস্থায় তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। আর দেখুন এভাবে আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি কিন্তু। আর এই বাদামের লাড্ডু খেতে ভীষণ টেস্টি এবং অনেক মজার হয়। এই লাড্ডুটা অনেক পুষ্টিকর, যেহেতু বাদামে অনেক প্রচুর পুষ্টি থাকে, এ কারণে লাড্ডুটা অনেক পুষ্টিকর একটা খাবার। আর এটা বাচ্চারা বড়রা সবাই খেতে পারবেন, খেতে ভীষণ টেস্টি। আর কথা বলতে বলতে আমার লাড্ডু একদম রেডি। দেখছেন লাড্ডুগুলো অনেক কতটা সুন্দর হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন খেতে সফট এবং নরম, মুখে দিলেই মিশিয়ে যায়। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।